আমরা আমাদের সকলের বউ আদর্শবান চাই কি চাই না?
আমরা আমাদের সকলের বউ আদর্শবান চাই চাই না।
আমাদের যাদের মা বেঁচে আছে অথবা আমাদের ওয়াইফ যাদের নেক্সট টাইম মা হবে, আমাদের প্রত্যেকের মা আদর্শবান মা হোক, প্রত্যেকের মা চরিত্রবান মা হোক, এটা আমরা সবাই চাই কি চাই না?
আমাদের যাদের মা বেঁচে আছে অথবা আমাদের ওয়াইফ যাদের নেক্সট টাইম মা হবে, আমাদের প্রত্যেকের মা আদর্শবান মা, প্রত্যেকের মা চরিত্রবান মা হোক, এটা আমরা সবাই চাই চাই না।
Last and final question.
last and Final question.
আমি আসিফ হুজুর, আমার নিজেরই দুইটা বোন আছে, একজন বড় বোন যার বিয়ে হয়ে গেছে অনেক আগে, আর একজন আমার ছোট্ট বোন আছে, তার নাম হচ্ছে বুশরা।
আমি আসিফ হুজুর, আমার নিজেরই দুইটা বোন আছে, একজন বড় বোন যার বিয়ে হয়ে গেছে অনেক, আর একজন আমার ছোট্ট বোন আছে, তার নাম হচ্ছে বুশরা।
হয়তো যারা আমাকে একটু একটু চেনেন ফেসবুকের মাধ্যমে, তারা হয়তো কখনো আমার ছোট্ট বোনকে ফেসবুকে দেখে থাকলে থাকতেও পারেন।
হয়তো যারা আমাকে ফেসবুকের মাধ্যমে, তারা হয়তো কখনো আমার ছোট্ট দেখে থাকলে থাকতেও পারে।
তো আমার দুইজন বোন আছে, এখানে অনেকের বোন আছে, অনেকের বাসায় নিজের মেয়ে আছে।
তো আমার দুইজন বোন আছে, এখানে অনেকের বোন আছে, অনেকের বাসায় নিজের মেয়ে আছে।
আমরা কি আমাদের সকলের বোনকে চরিত্রবান বোন বানাতে চাই কি চাই না?
আমরা কি আমাদের সকলের বোনকে চরিত্রবান বোন বানাতে চাই কি চাই না?
আমরা আমাদের সকলের বাসার মেয়েকে আদর্শবান বানাতে চাই কি চাই না?
আমরা আমাদের সকলের বাসার মেয়েকে আদর্শবান বানাতে চাই চাই না?
আচ্ছা বলেন তো, বিয়ের পরে ঝগড়া নাই, তাই না?
আচ্ছা বলেন তো, বিয়ের পরে ঝগড়া নাই?
আরে নাই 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 নাই।
আরে নাই নাই।
বিয়ে করলে বুঝবা কত ধানে কত চাইল।
বিয়ে করলে বুঝবা কত ধানে কত চাল।
হ্যাঁ, বিয়ের আগের দিন মনে হবে মাশাআল্লাহ, এ তো রাজকুমারী নিয়ে আসলাম, রাজরানী নিয়ে আসলাম।
হ্যাঁ, বিয়ের আগের দিন হবে মাশাআল্লাহ, এ তো রাজকুমারী নিয়ে আসলাম, রাজরানী নিয়ে আসলাম।
বিয়ের এক মাস পরে দেখবা যে রাজরানী না, কাল নাগিনী বাসায় বিয়ে করে নিয়ে আসছো, ঠিক কিনা?
বিয়ের এক মাস পরে দেখবা যে রাজরানী না, কাল নাগিনী বাসায় বিয়ে করে নিয়ে আসলাম।
বিয়ের আগের জীবন একরকম, বিয়ের পরের জীবন একরকম।
বিয়ের আগের জীবন একরকম, বিয়ের পরের জীবন একরকম।
ये दिल्ली का लड्डू है, खाओगे तो भी पछताओगे, नहीं खाओगे तो भी पछताओगे।
है খাওগে তো পছতাওগে।
তো এবার দেখেন হাদিস শোনেন।
এবার দেখেন হাদিস শোনেন।
একদিন নবীজি ফাতেমার ঘরে আসছেন মেহমান হয়ে।
একদিন নবীজি ফাতেমার ঘরে আসছেন মেহমান হয়ে,
এসেই দেখছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপচাপ শুয়ে আছেন, তার স্বামী আলী ঘরে নেই।
এসেই দেখছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন, স্বামী আলী ঘরে নেই।
নবীজি বলছে, ফাতেমা আইনা আলী, আলী কোথায়, আলী কোথায়?
নবীজি বলছে, ফাতেমা আইনা আলী, আলী কোথায়, আলী কোথায়?
ফাতেমা চুপচাপ বলছে, একটু একটু বাহিরে গেছে, গোপন রাখছে।
ফাতেমা চুপচাপ বলছে, বাহিরে গোপন রাখ।
আব্বা একটু বাহিরে গেছে।
আব্বা আরে বাহিরে মানে কোথায় গেছে?
আরে বাহিরে মানে কোথায় গেছে? ফাতেমা বুঝে গেছে আব্বা খুব সিরিয়াস।
ফাতেমা বুঝে গেছে আব্বা খুব সিরিয়াস।
তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসলে আলীর সঙ্গে আমার একটু ঝগড়া হয়ে গেছে, তো আলী রেগে বাড়ির থেকে বের হয়ে গেছে।
তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসলে আলীর সঙ্গে আমার ঝগড়া হয়ে গেছে, তো আলী রেগে বাড়ির থেকে বের হয়ে গেছে।
মজার হাদিস।
মজার হাদিস।
তো নবীজি বলছে, কি তোমার এত বড় সাহস, তুমি স্বামীর সঙ্গে রাগারাগি করেছো?
নবীজি বলছে, কি এত বড় সাহস, রাগারাগি করেছো?
আজকালকার মেয়েরা স্বামীর মূল্য বোঝে না বলে ডিভোর্সের সংখ্যা এদেশে বেড়ে গিয়েছে।
আজকালকার মেয়েরা স্বামীর বোঝে না বলে ডিভোর্সের সংখ্যা বেড়ে
যুবক ভাই, স্বামী থাকে বিদেশে, বউ থাকে দেশে।
স্বামী থাকে বিদেশে, বউ থাকে দেশে।
স্বামী তার পুরো জীবনের মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায় দেশে, আর বউ সেই টাকা দিয়ে এমবি ভরে ইমো ইনস্টল দিয়ে পরপুরুষের সঙ্গে পরকিয়া করে বেড়ায় দিনাজপুরের ভাই।
স্বামী তার টাকা পাঠায় দেশে, আর বউ সেই টাকা দিয়ে এমবি ভরে দিয়ে পরকিয়া করে বেড়ায়।
আল্লাহু আকবার। তো নবীজি বলছে, কেন রাগারাগি করলা?
আল্লাহু আকবার। কেন খবরদার, নেক্সট টাইম আর ঝগড়া যেন আমি আর না।
খবরদার, নেক্সট টাইম আর কোনো ঝগড়া যেন আমি আর না শুনি। এবার নবীজি নিজেই বের হয়ে গেছেন আলীকে খোঁজার জন্য।
এবার নবীজি নিজেই বের হয়ে গেছেন আলীকে খোঁজার জন্য।
খুঁজতে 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 দেখছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে আমার চাদর দেখা যায়,
খুঁজতে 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 দেখছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চাদর দেখা যায়,
এই আব্বাজান ভাইরা, যুবক ভাইরা, দেখা যায়?
এই আব্বা জান ভাই দেখা যায়, আলী এই চাদরটা এমনি নিয়ে দেখাই মানে মাটিতে এমনি বিছাইছে, বিছাই দিয়ে মাটির উপরে শুয়ে গেছে রাগে।
আলী এই চাদরটা এমনে নিয়ে দেখাই দিই, মানে মাটিতে এমনে বিছাইছে, বিছাই দিয়ে মাটির উপরে শুয়ে গেছে রাগে। বইয়ের উপরে রাগ উঠলে আসলে গালিও দেওয়া যায় না, মারাও যায় না, সহ্য করা যায় না, ঠিক না?
বইয়ের উপরে রাগ উঠলে আসলে গালিও দেওয়া যায় না, মারাও যায় না, ঠিক না?
তো মাটিতে ঘুমিয়ে গিয়েছে।
তো মাটিতে ঘুমিয়ে গিয়েছে।
নবী এসে বলছে, ইয়া আবা তুরাব,
নবীজি এসে বলছে, ইয়া আবা তুরাব,
ইয়া আবা তুরাব, এই মাটির বাপ ওঠো।
ইয়া আবা তুরাব, এই মাটির বাপ উঠো।
জামাইকে শ্বশুর বলছে, এই মাটির বাপ ওঠো।
জামাই বলছে, এই মাটির বাপ উঠো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম, কি রে কি হইল?
আলী রাদিয়াল্লাহু তাআলা এরকম কি রে, কি হইল?
দেখছে নবীজি সামনে দাঁড়িয়ে আছে।
সামনে দাঁড়িয়ে আছে, বলছে, আলী চলো।
বলছে, আলী চলো। আলী খেপে আছে,
আলী খেপে আছে,
আমি যাব না। আরে চলো, তোমার বউ অপেক্ষায়।
আমি যাবো না। আরে চলো, তোমার বউ অপেক্ষায়, আমি যাবো না, পরে যা বলবেন এখানে বলেন।
নবীজি আমি যাব না, পরে যাব, প্লিজ যা বলবেন এখানে বলেন। দেখেন শ্বশুর কাকে বলে, আরে বাবা চলো আমার সঙ্গে চলো।
দেখেন শ্বশুর কাকে বলে, আরে বাবা চলো আমার সঙ্গে চলো, বাসায় নিয়ে আসছে।
বাসায় নিয়ে আসছে। বাসায় এসে আর এক মজার কাহিনী, ফাতেমা ওই যে রেগে আছে, রেগেই আছে, মুখ ওই দিকে, আলীর মুখ এই দিকে,
বাসায় এসে আর এক মজার কাহিনী, ফাতেমা ওই যে রেগে আছে, রেগেই আছে, মুখ আলীর মুখে এই দিকে,
কেউ কারো দিকে রেগে তাকায় না।
কেউ কারো দিকে রেগে তাকায় না।
তবে রেগে যাওয়াটা খারাপ কিছু নয়।
তবে রেগে যাওয়াটা খারাপ কিছু নয়, আরে রাগারাগি ভালোবাসা
আরে রাগারাগি তো ভালোবাসা একটা বড় নমুনা যুবক ভাই, রাগ ছাড়া তো ভালোবাসা ভালোবাসাই হবে না।
ভালোবাসাই হবে না।
তো নবীজি বলছে, আলী বইয়ের দিকে তাকাও, এই ফাতেমা এই এদিকে তাকাও।
নবীজি বলছে, আলী বইয়ের দিকে তাকাও, এই ফাতেমা এদিকে তাকাও।
তো দুইজন সামনাসামনি তাকাইছে।
দুইজন সামনাসামনি তাকাইছে।
নবীজির বুদ্ধি দেখেন, নবীজি বলছে, আলী
নবীজি বলছে, আলী
বলো ফাতেমা I love you, আমি তোমারে ভালোবাসি।
বলো ফাতেমা I love you, আমি তোমার ভালোবাসি।
এখন শিক্ষা কি?
এখন শিক্ষা কি?
স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে ভুল জারি হোক, সরি কিন্তু স্বামীকেই বলতে হবে।
স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে ভুল যাই হোক সরি স্বামীকেই বলতে হবে।
স্বামী এমন একটা প্রোডাক্ট, এমন একটা প্রোডাক্ট, হে বেড়া ভুল করলেও সরি, না করলেও সরি।
স্বামী এমন একটা প্রোডাক্ট, এমন একটা প্রোডাক্ট, এবারে
যুবক ভাড়া, মাঝে মাঝে সরি আমরা বলি, কিন্তু আমরা জানি না যে সরিটা কেন বললাম, কেন বললাম সরি, আমার কোনো দোষ নাই তো, বলতে হবে।
সরি আমরা বলি, আমরা জানি সরিটা কেন বললাম, কেন বললাম, আমার কোনো দোষ নাই বলতে তো আলী কোনো মতো নবী বলেছে, নবীর কথা ফেলানো যায় না।
তো আলী কোনো মতো নবী বলেছে, নবীর কথা তো ফেলানো যায় না। ফাতেমা I love you, আমি তোমাকে ভালোবাসি, এমনি মানে রেগে একটু।
ফাতেমা I love you, ভালোবাসি, এমনি মানে রেগে।
এবার ফাতেমা বলছে I love you two, আমিও তোমাকে ভালোবাসি।
এবার ফাতেমা বলছে I love you two, আমিও তোমাকে ভালোবাসি।
এবার দেখেন, এটা আমি আমাদের মতো করে বুঝালাম হাদিসের ভাষ্যমতটা।
এবার আমাদের মতো করে বুঝলাম হাদিসের ভাষ্য মত।
নবীজি বলছে, আলী দাও তোমার ডান হাত দাও।
নবীজি বলছে, আলী দাও তোমার ডান হাত দাও।
ডান হাত নিয়ে নবীজির বুকে রেখেছে।
ডান হাত নিয়ে নবীজির বুকে রেখেছে।
আচ্ছা, যতটুকু দেখা যায়, দেখা যায় বুকে রেখেছে নবীজি আলীর হাত।
দেখা যায়, দেখা যায় বুকে রেখেছে নবীজি আলীর হাত।
ফাতেমা দাও তোমার হাত দাও।
ফাতেমা দাও তোমার হাত দাও।
ফাতেমার হাত নিয়ে নবীজি এখানে রেখেছে আলীর হাতের উপরে।
ফাতেমার হাত আলীর হাতের উপর।
এবার নবীজি দুই হাতের উপরে নিজের হাত রেখেছে।
এবার দুই হাতের উপরে নিজের হাত।
সুবহানাল্লাহ পড়বেন না?
কি সুন্দর দৃশ্য, একবার ভাবেন না।
একবার ভাবেন না, আলীর হাত নবীর বুকে, আলীর উপরে ফাতেমার হাত, নবীজির হাত।
আলীর হাত নবীর বুকে, আলীর উপরে ফাতেমার হাত, তার উপরে নবীজির হাত। নবীজি বলছে, তোমরা নিয়াত করো, ঝগড়া যতই হোক তোমরা কখনো একে অপরকে ছেড়ে যাবা না।
তোমরা নিয়াত করো, ঝগড়া যতই হোক তোমরা কখনো একে অপরকে ছেড়ে যাবে।
ঠিক কিনা বলে? এই হাদিস থেকে যদি প্রত্যেকটা স্বামী শিক্ষা নেয়, প্রত্যেকটা বউ শিক্ষা নেয়, এই দেশের মাটিতে আশি ভাগ ডিভোর্সের সংখ্যা কমে যাবে যুবক ভাইরা।
এই হাদিস থেকে যদি প্রত্যেকটা স্বামী শিক্ষা নেয়, শিক্ষা নেয়, এই দেশের মাটিতে আশি ভাগ ডিভোর্সের সংখ্যা কমে যাবে।
আল্লাহ প্রত্যেকটা মেয়েদেরকে, মেয়েরা তো কি বলবো, কিছু হইলে স্বামী এই হ্যাঁ আমাকে তালাক দাও, আমি আছে ভাই, আছে আছে আছে, কিছু হইলে আমাকে তালাক দাও, আমি থাকবো না, আমি বাপের বাড়ি যাব।
প্রত্যেকটা মেয়েদেরকে, মেয়েরা কি কিছু হইলে হ্যাঁ আমাকে তালাক দাও, আছে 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 আছে, কিছু হইলে আমাকে তালাক দাও, আমি থাকবো না, আমি বাপের বাড়ি যাবো।
মেয়েরা বোঝে না যে বিয়ের পরে স্বামী ছাড়া বাপ মাও তার আপন থাকে না যুবক ভাইরা।
মেয়েরা বোঝে না স্বামী ছাড়া
বুঝবে কখন বুঝবে জানেন?
বুঝবে, বুঝবে জানেন, তালাক হয়ে যাবে, বাপের বাসায় যাবে, মেয়ের মা তো আর এক বদমাইশ বেশিরভাগ।
যখন তালাক হয়ে যাবে, বাপের বাসায় যাবে, মেয়ের মা তো আর এক বদমাইশ সব জায়গাতে, বেশিরভাগ জায়গাতে। মাফ করবেন, মাফ করবেন, সব মেয়ের মা বদমাইশ না, তবে আশি ভাগ সংসারে ডিভোর্স হয়ে যায় শাশুড়ি কুটনামির জন্য যুবক ভাড়া আমার।
মাফ করবেন, মাফ করবেন, সব মেয়ের মা বদমাইশ, তবে আশি ভাগ সংসারে হয়ে যায় কুটনামির জন্য।
শাশুড়ি বলে, এই চলে আয়, তোর জন্য আমি ছেলে এনে দিব, ভালো ছেলে পাবি।
শাশুড়ি বলে, চলে আয়, তোর জন্য আমি ছেলে দিব, ভালো ছেলে পাবি।
মেয়ের গায়ে ডিভোর্সের দাগ লাগলে তার সতীত্ব এবং সম্মান সমাজে নষ্ট হয়ে যায় যুবক ভাইরা।
মেয়ের গায়ে ডিভোর্সের দাগ লাগলে তার সম্মান নষ্ট হয়ে যায়।
এজন্য বোনেরা আমার, শিক্ষা নেন ফাতেমার জীবনী থেকে।
বোনেরা আমার, শিক্ষা নেন ফাতেমার জীবনী থেকে।
হাজার ঝগড়া হবে, হাজার মারামারি হবে, স্বামী হাজার গালি দিবে, তবুও স্বামী আপনার আপন, দুনিয়ার কেউ আপনার আপন নয় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ঝগড়া হবে, হাজার মারামারি হবে, হাজার গালি দিবে, তবুও স্বামী আপনার আপন, দুনিয়ার কেউ আপনার আপন নয়। না বলে আল্লাহ মেয়েদেরকে, যুবকদেরকে, মুরব্বীদেরকে বোঝার তৌফিক দান আমিন।
আল্লাহ মেয়েদেরকে, যুবকদেরকে, মুরব্বীদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। একজন মেয়ে চাইলে একজন যুবকের জীবন সুন্দর করতে পারে, আবার এই মেয়েকেই আল্লাহ এমন একটা শক্তি দিয়েছে, একটা মেয়ে চাইলে হাজার যুবকের চরিত্র ইমান দুইটাই নষ্ট করতে পারে।
একজন মেয়ে চাইলে একজন যুবকের জীবন সুন্দর করতে পারে, আবার এই মেয়েকে আল্লাহ এমন একটা শক্তি দিয়েছে, একটা মেয়ে চাইলে হাজার যুবকের চরিত্র ইমান দুইটাই নষ্ট করতে পারে।
এটা মেয়েদেরকে আল্লাহ সেই ক্ষমতা দিয়েছেন।
এটা মেয়েদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন।
অতএব আমি আজ হাদিস থেকে, কোরআন থেকে, রেফারেন্স ভিত্তিক, লজিক ভিত্তিক এবং বাস্তবিক প্রেক্ষাপট থেকে একজন নারীর জীবনকে হাইলাইট করে কথা বলবো।
অতএব আমি আজ হাদিস থেকে, কোরআন থেকে, রেফারেন্স ভিত্তিক, লজিক ভিত্তিক এবং বাস্তবিক প্রেক্ষাপট থেকে একজন নারীর জীবনকে হাইলাইট করে কথা বলবো।
নারীর নাম আমি বলবো না, সেটা আপনারাই বলবেন।
নারীর নাম আমি বলবো না, সেটা আপনারাই বলবেন।
আমি জাস্ট কিছু ক্লু দেওয়ার ট্রাই করছি, জাস্ট কিছু ক্লু দিব।
আমি জাস্ট কিছু ক্লু দেওয়ার ট্রাই করছি, জাস্ট কিছু ক্লু দিব।
এমন একজন নারী যিনি নবীজির সবচাইতে কলিজার টুকরা আদরের মেয়ে ছিলেন, এমন একজন নারী যেই নারী যুবকদের জান্নাতের সর্দার হাসান এবং হোসাইনের মা ছিলেন, এমন একজন নারী যেই নারী যাকে বলা হয় আসাদুল্লাহি আল গালিব, আল্লাহর সিংহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন, নাম কি বলেন সবাই?
এমন একজন নারী যিনি নবীজির সবচাইতে কলিজার টুকরা আদরের মেয়ে ছিলেন, এমন একজন নারী যেই নারী যুবকদের জান্নাতের সর্দার হাসান এবং হুসাইনের মা ছিলেন, এমন একজন নারী যেই নারী যাকে বলা হয় আল্লাহর সিংহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ছিলেন, নাম বলেন
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই মুরব্বী আব্বা জানেরা, যুবক ভাইরা, ইমানের কথা একজন মুসলমান হিসেবে উত্তর দিবেন।
এই আপনারা যুবক ভাই, ইমানের কথা মুসলমান হিসেবে উত্তর দিবেন।
ফাতেমার সম্মান, তার স্ট্যাটাস, তার মর্যাদা, তার সম্মান আপনার চোখে কম না বেশি?
ফাতেমার সম্মান, তার স্ট্যাটাস, মর্যাদা, তার সম্মান আপনার চোখে কম না বেশি?
এত আসতে কেন? কম না বেশি?
কম না বেশি?
বেশি।
বেশি।
আমি তো বলি একটা কথা অলওয়েজ, যার সম্মান আল্লাহ বাড়াতে চায় তার সম্মান কেউ রুখে দেওয়ার সাধ্য রাখে না, আর যাকে আল্লাহ নামাইতে চায় তাকে কেউ ধরে রাখার সাধ্য রাখে না।
আমি তো বলি একটা কথা অলওয়েজ, যার সম্মান আল্লাহ বাড়াতে চায় তার সম্মান রুখে দেওয়ার সাধ্য রাখে না, আর যাকে আল্লাহ নামাইতে চায়
দিনাজপুরের ভাড়া, তার প্রমাণ এই দেশে মিজানুর রহমান আজহারি হুজুর।
ভাই, তার প্রমাণ এই দেশে রহমান আজহারি
বাতিল পক্ষ তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল।
বাতিল পক্ষ তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল।
তারা ভেবেছিল আজহারিকে আমরা ডাউন করে দিলাম, তাড়ায় দিলাম।
তারা ভেবেছিল আজহারিকে আমরা ডাউন করে দিলাম, তাড়ায় দিলাম।
আল্লাহ ওই সময় আজহারিকে হয়তো এইভাবে বুঝিয়েছেন, আজহারি ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ये दिन दिन नहीं है, সামনে और भी দিন বাকি হ্যায়।
আল্লাহ ওই সময় আজহারিকে হয়তো এইভাবে বুঝিয়েছেন, আজহারি ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ये সামনে
আজ তোমরা আজহারিকে বিদায় দিচ্ছ, ঠিক আছে, তবে মাথায় রেখো সময় একটা এমন আসবে যেই দিন আজহারি এই দেশের মাটিতে রাজার বেশে, সিংহের বেশে, পরপুরুষের মতো নয় যে অমুক পুরুষ অমুক জায়গা থেকে আসছে, ভিন্ন জেলার থেকে, ভিন্ন শহর থেকে, তা নয়।
আজ তোমরা আজহারিকে বিদায় দিচ্ছ, ঠিক আছে, তবে মাথায় রেখো সময় একটা এমন আসবে যেই দিন আজহারি দেশের মাটিতে রাজার বেশে, সিংহের বেশে, পুরুষের মতো নয়, থেকে আসছে, ভিন্ন জেলার থেকে, ভিন্ন শহর থেকে, তা নয়।
আজহারি নিজের মাতৃভূমিতে রাজার মতো ফিরবে, আর যারা আজহারিকে তাড়ায় দিচ্ছ তারা সব মামুর বাড়ি দিল্লি পালিয়ে যাবা।
আজহারি নিজের মাতৃভূমিতে রাজার মতো ফিরবে, আর যারা তারাই দিচ্ছ তারা সব মামুর বাড়ি।
কথাকে আমি অবাস্তব বললাম না বাস্তব বললাম?
কথাকে আমি অবাস্তব বললাম না, না।
তো ফাতেমার সম্মানকে বাড়িয়ে দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
তো ফাতেমার সম্মানকে বাড়িয়ে দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, কে?
আজকের পুরো ওয়াজটাই হবে হাদিস কেন্দ্রিক ঘটনা।
আজকের পুরো ওয়াজটাই হবে হাদিস কেন্দ্রিক ঘটনা।
জাস্ট ঘটনা বলবো, লেসন বলবো, and then we will go ahead, সামনে আগাবো।
ঘটনা বলবো, লেসন বলবো, and then সামনে আসবে ঘটনা শিক্ষা, হাদিসের ঘটনা।
ঘটনা শিক্ষা, হাদিসের ঘটনা শিক্ষা। তবে প্রথমেই ভূমিকায় ফাতেমার সম্মান, তার স্ট্যাটাস কতটা হাই বোঝাবার জন্য দুইটা হাদিস বলতে চাই।
তবে প্রথমেই ভূমিকায় ফাতেমার সম্মান, তার স্ট্যাটাস কতটা হাই বোঝাবার জন্য দুইটা হাদিস বলতে চাই।
নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান,
তার স্ট্যাটাস এতটা হাই, আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের দিন সমস্ত মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে এক বিশাল গোল জমা হয়ে।
তার স্ট্যাটাস এতটা হাই, আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের দিন সমস্ত মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে এক বিশাল গোল জমা হয়ে।
এক ফেরেশতা ডাক দিয়ে বলবে, ইয়া আহলাল জামি'i গয্যু আবসারাকুম হাত্তা তামুররা ফাতিমা।
এক ফেরেশতা ডাক দিয়ে বলবে, ইয়া আহলাল জামঈ أبصاركم حتى تمر فاطمة.
O the people of the day of judgment, lower your gaze until Fatima enters in the paradise.
Oh, the people of the day of judgment, lower your gaze until Fatima enters in the paradise.
এই কিয়ামতের মানুষেরা, চোখ নামাও,
এই কিয়ামতের মানুষেরা, চোখ নামাও,
চোখ নামাও।
চোখ নামাও।
কতক্ষণ পর্যন্ত চোখ নামবে?
কতক্ষণ চোখ নামবে?
যতক্ষণ পর্যন্ত ফাতেমা জান্নাতে প্রবেশ না করবে, সবার চোখ নিচের দিকে নেমে থাকবে।
যতক্ষণ পর্যন্ত ফাতেমা জান্নাতে প্রবেশ না করবে, সবার চোখ নিচের দিকে নেমে আপনারা।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?